মান্নত এবং আল্লাহর রাস্তায় এটা একটু বোঝা দরকার। এটা অবশ্য এইসব অঞ্চলে কম দেখি, কোনো কোনো অঞ্চলে আছে যে প্রত্যেক শুক্রবারই কিছু না কিছু শিরনি, খাবার, হাদিয়া, জিলাপি এগুলো আসে। এরকম বিভিন্ন অঞ্চলে এক এক অঞ্চলে এক এক রকম মানুষের ইয়া। তো এগুলির ব্যাপার হচ্ছে কি, আপনি যদি এই মান্নত করেন যে আমার ছেলে যদি এ প্লাস পায় যে মসজিদের মুসল্লিদেরকে মিষ্টি খাওয়াবো, তা আপনার ছেলে এ প্লাস পাইছে, এখন আপনি তো মসজিদের মুসল্লিদের মিষ্টি খাওয়াবেন, কিন্তু এই মিষ্টি মসজিদের মুসল্লিদের জন্য হালাল হবে না। যার কারণে আপনি মান্নত করছেন আমার ছেলে এ প্লাস পাইলে মিষ্টি খাবে, এটা মান্নত হয়ে গেল। তো এটা সম্পূর্ণ মসজিদে মুসল্লি কয়জন, এই পাঁচ ওয়াক্তের মুসল্লি গুণে অ্যাভারেজ করিয়া পাঁচ দিয়ে ভাগ করিয়া যা হয় সেই কয়জন মিসকিনকে এই মিষ্টি খাওয়াইতে হবে, যেহেতু এটা আপনি মান্নত করছেন। আর মুসল্লিরা খাইতে পারবে কোনটা? আপনি কোনো মান্নত সান্নত কিছু করেন না, এমনি আপনার ছেলে প্লাস পাইছে, আরে তো রেজাল্ট হয়েছে, ছেলেপেলেরা আমার মুসল্লি ভাইরা বলবে কি ভাই আপনার ছেলের পরীক্ষার খবর কি, তো এই জন্য এমনি 5 কেজি মিষ্টি নিয়ে যাই মসজিদে, সবাইকে বলবো যে ভাই ছেলেটা পরীক্ষায় ভালো রেজাল্ট হয়েছে খান, এটা কিন্তু আমরা খাইতে পারছি, এটা হাদিয়া। ইয়েস আলুনাকা মা ইউনফিকুন, ওরা আপনার কাছে জিজ্ঞাসা করে কি ব্যয় করবে। এখন কি ব্যয় করবে এটা আল্লাহ না বলে আল্লাহ বললেন কি, কুল, আপনি ওদেরকে বলেন, মা আনফাকতুম মিন খায়রেন, তোমরা মাল থেকে যেটা ব্যয় করো সেটা তোমরা ব্যয় করবে কোথায়? ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনি ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। মানে তোমরা যা ব্যয় করো, কি ব্যয় করব আল্লাহ এটা জবাব না দিয়া বলে ব্যয় যাই করো করো, কিন্তু সেইটা তোমরা করবা কোথায়? তোমাদের পিতা মাতা, নিকটতম আত্মীয়, এতিম, মিসকিন, মুসাফির, এদের জন্য ব্যয় করো। মানে তোমরা আসলে ব্যয় করো বড় লোককে খাওয়াইয়া সুনাম কেনবা, হ্যাঁ, ছেলের মুসলমানি অনুষ্ঠান, এটা মুসলমানি বলা তো সম্পূর্ণ বেদাত। খতনা অনুষ্ঠানে এমন লোককে দাওয়াত করা হয় যে যারা 10-5 হাজার টাকার হুকুম দিতে হবে। আর যদি নিজের ভাই ব্রাদার, আপন ভাই, চাচাতো ভাই গরিব গরবা থাকে, তারা কাট পায় না। কথা বুঝতে পারছেন? পিতামাতা অনেক সময় বঞ্চিত হয়। তো এই জন্য আল্লাহ বলেন যে কি ব্যয় করবা এটা জিজ্ঞাসা করছো, ব্যয় যাই করবা করো, কিন্তু করবা কোথায়? ফালিল ওয়ালিদাইনে ওয়াল আকরাবিন, পিতামাতা এবং নিকটতম আত্মীয় স্বজন। এই নিকটতম আত্মীয় স্বজনের যত্ন এটা কিন্তু আমরা করছি না, সমাজ থেকে এটা একেবারেই দূরে সরে যাচ্ছে নিকটতম আত্মীয় স্বজন।
নিজের ভাই ব্রাদার, ভাই ছেলে বোন, ভাগনা ভাগ্নি, এই যে আত্মীয় স্বজন, এদের কিন্তু আমরা সেবা যত্ন আমরা করতে পারছি না, খুবই এটা সমস্যা। আমাদের বর্তমান সমাজের অবস্থা হয়েছে যে শ্বশুরবাড়ি থেকে আসলে তারা খুবই যত্নবান, তারা খুবই যত্ন পায়, কিন্তু বাবার বাড়ির মেহমানরা এলে তখন বিবি সাহেবের সাথে কথাই বলা যায় না, তার মেজাজ এমন খারাপ হয়ে গেছে যে কিছু বলাই যাচ্ছে না। কি করবেন এখন? এই জ্বালা কয়দিন সহ্য করবেন, তার সেই সাথে তোরা না আসে নাই আসে। এটা কিন্তু সমাজের একটা মানে মানে যে একটা রূপরেখা, এটা আপনারা অনুভব করতে পারবেন। অথচ নিকটতম আত্মীয় স্বজন যারা, আপনারা হুজুরের মাহফিলে একটা গরু নিয়ে যাচ্ছেন, একটা উট নিয়ে যাচ্ছেন, হুজুরের মাহফিলে গরু দেবেন, মহিষ দিবেন, ভেড়া দেবেন, কিন্তু আল্লাহ বলছে তুমি পিতামাতা নিকটতম আত্মীয় স্বজন, তোমার যদি সম্পদ থাকে তো বছর অন্তত একবার একটা গরু জবে করে তোমার সব আত্মীয় স্বজনকে রেখে খাওয়াও। এটা আল্লাহ বলছে। তোমার আত্মীয় স্বজন প্রতিবেশীকে তুমি একটা গরু জবা করে খাওয়াও বছর অন্তত একবার, তাহলে একবার অন্তত তোমার কাছে সবাই আসলো আত্মীয় স্বজন, এবং এইটা করলে উপকারটা তোমারই হবে। তোমার যদি কোনো বিপদ আপদ হয় তখন এরা সবাই তোমার জন্য ঝাঁপাই পড়বে, যারে আমাদের পাড়া প্রতিবেশী এই লোকটার উপরে দেখি চোর আসছে না ডাকাত আসছে, সব ঝাঁপাই পড়বে, সবাই আপনাকে মদত করবে। আর যদি অবস্থাটাই হয়, ধন আছে সম্পদ আছে, আপনি প্রতিবেশীর সাহায্য করেন না, তাদের সেবা যত্ন করেন না, তা আপনারে ডাকাইতে যখন পিটাইবে তখন ওরা কইবে চুপ করে থাক, কথা বলিস না, ও শালাকে মারুক, ওকে মারলে আমাদের কি হয়, কি ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ যে বুদ্ধি দিয়েছে এটা ভালো বুদ্ধি দিয়েছে না খারাপ বুদ্ধি দিয়েছে দেখেন তো। তা আল্লাহ বলছেন তুমি যা ব্যয় করবা এর এক নম্বর হলো তোমার পিতামাতা। তুমি তোমার বাড়ির এক নম্বর ফল, এক নম্বর খাবার, সব এক নম্বর জিনিস পিতামাতাকে দাও। কিন্তু আমরা সেটা দিচ্ছি না, আমরা এগুলির ক্ষেত্রে কিন্তু ভুল পথে আমরা চলছি। কাজে এই জন্য এইসব বিষয়গুলি, আর এগুলির মশলারও সমস্যা আছে। মশলার সমস্যা কি জানেন? আমার এই গাছে ফল ধরে না, আম গাছে আম হয় না, কাঁঠাল গাছে কাঁঠাল হয় না। এখন আমি মান্নত করলাম যে আল্লাহ এই গাছে যদি কাঁঠাল হয় তাহলে আমি প্রথম কাঁঠালটা পীর সাহেবকে দেব। এই মান্নত আপনি করেছেন, কাঁঠাল হয়েছে গাছে, এখন ওই কাঁঠালটা নিয়ে তো পীরের বাড়ি আপনি যাবেন, আপনি মান্নত করছেন, কিন্তু মান্নত করছেন পীরের নামে, কিন্তু কাঁঠাল দিছি আল্লাহ, এখন আল্লাহ বলে ওটা আমাকে দেবা, ওটা তোমার পীরে পাবে না। কাঁঠালটা কে পাবে? আল্লাহ বলছেন ওটা আমাকে দাও। মানে কি, কে? এতিম মিসকিন তারা, এটা ওই পীর সাহেব পাবে না, তাকে দিলে এটা আদায়ই হবে না। আপনার মান্নত, আর মান্নত করছেন পূর্ণ হয়েছে, এখন যদি এটা ফকিরকে না দিয়ে অন্য কাউকে দেন সেটা আদায়ই হবে না, আপনার জিম্মে বাকি থেকে গেল।
কথা বুঝতে পারছেন? মান্নত জিনিসটা কি? মান্নত এবং আল্লাহর রাস্তায় এইটা একটু বোঝা দরকার। এটা অবশ্য এইসব অঞ্চলে কম দেখি, কোনো কোনো অঞ্চলে আছে যে প্রত্যেক শুক্রবারই কিছু না কিছু শিরনি, খাবার, হাদিয়া, জিলাপি এগুলো আসে। এরকম বিভিন্ন অঞ্চলে এক এক অঞ্চলে এক এক রকম মানুষের ইয়া। তো এগুলির ব্যাপার হচ্ছে কি, আপনি যদি এই মান্নত করেন যে আমার ছেলে যদি এ প্লাস পায় যে মসজিদের মুসল্লিদেরকে মিষ্টি খাওয়াবো, তা আপনার ছেলে এ প্লাস পাইছে, এখন আপনি তো মসজিদের মুসল্লিদের মিষ্টি খাওয়াবেন, কিন্তু এই মিষ্টি মসজিদের মুসল্লিদের জন্য হালাল হবে না। যার কারণে আপনি মান্নত করছেন আমার ছেলে এ প্লাস পাইলে মিষ্টি খাবে, এটা মান্নত হয়ে গেল। তো এটা সম্পূর্ণ মসজিদে মুসল্লি কয়জন, এই পাঁচ ওয়াক্তের মুসল্লি গুণে অ্যাভারেজ করিয়া পাঁচ দিয়ে ভাগ করিয়া যা হয় সেই কয়জন মিসকিনকে এই মিষ্টি খাওয়াইতে হবে, যেহেতু এটা আপনি মান্নত করছেন। আর মুসল্লিরা খাইতে পারবে কোনটা? আপনি কোনো মান্নত সান্নত কিছু করেন না, এমনি আপনার ছেলে প্লাস পাইছে, আরে তো রেজাল্ট হয়েছে, ছেলেপেলেরা আমার মুসল্লি ভাইরা বলবে কি ভাই আপনার ছেলের পরীক্ষার খবর কি, তো এই জন্য এমনি 5 কেজি মিষ্টি নিয়ে যাই মসজিদে, সবাইকে বলবো যে ভাই ছেলেটা পরীক্ষায় ভালো রেজাল্ট হয়েছে খান, এটা কিন্তু আমরা খাইতে পারছি, এটা হাদিয়া। এটার পিছনে আপনি ওরকম শর্ত লাগান নাই যে আমার ছেলে এ প্লাস পাইলে মিষ্টি খাবো, এটা আপনি খুশিতে মসজিদে মিষ্টি নিয়ে গেছেন যে আমার ভাইদেরকে আমি খুশি হয়ে খাবো, এটা কিন্তু হাদিয়া, এটা সবাই খেতে পারবে। আর যেখানে বলা হয়েছে যে আমার ছেলে এ প্লাস পাইলে আমি মিষ্টি খাবো, এই মিষ্টিটা আপনার জন্য খাওয়া হারাম হয়ে যাবে। ইসলাম হলো সম্পূর্ণ আইন কানুন, কিন্তু বর্তমান দুনিয়ায় ইসলামটাকে আমরা বানাইছি কি, এটা ফজিলতের ধর্ম, এটা যে আইন কানুন এটা আমরা ভুলেই গেছি। আর ইসলামকে আমরা কি মনে করি যে আমি সারাদিন আমার কাজ করব, আমি সময় মতো নামাজটা পড়ে চলে গেলেই হলো। খ্রিস্টানরা মনে করে আমি সারাদিন আমার মতো আমার কাজ করব, আমি সন্ধ্যার পর 1 ঘন্টা গির্জায় থাকবো, তাই তোমার ধর্ম পালন হয়ে গেল। এই ধারণাটা যাদের আছে তারা কিন্তু মুসলমান হইতে পারে নাই। মোমেন হওয়ার অর্থই হচ্ছে সারেন্ডার। ইসলাম শব্দের অর্থটাই হচ্ছে সারেন্ডার, যে আপনি আল্লাহর কাছে সারেন্ডার করেছেন কিনা। সারেন্ডার করার পরে আপনার জীবনের যতগুলি aspect, all aspect of life, আপনার যতগুলি দিক আছে সমস্ত দিকে আপনি আল্লাহর হুকুম মেনে চলবেন, এটার নাম ইসলাম। কিন্তু আপনি আপনার কাছে আপনি করলেন, আপনার মন মতো আপনার যে কাজগুলোকে আপনার ইচ্ছে মতো সব করলেন, আর আল্লাহ নামাজ পড়াচ্ছে আছে তাড়াতাড়ি মসজিদের নামাজটা পড়ে চলে গেলেন, এটার নাম ধর্ম পালন করা। এটা হলো ইহুদি খ্রিস্টান হিন্দুদের ধর্ম পালন করার মতো। ওরা যার কাজ সে করে, আর পূজার সময় পূজা করে, আর সেই সময় খুব একেবারে তাদের ধর্মগুরুকে বা তারা যাদেরকে ঈশ্বর মনে করে তাকে খুব স্মরণ করে। এটার নাম ধর্ম পালন না।
আপনাকে পুরা জীবনের প্রত্যেকটা কাজ আপনি আল্লাহর হুকুম মতো করছেন কিনা, এটার নাম ইসলাম।
ফলমূল দেওয়া।
পরে পরে শেষে বলবেন বা লিখিত দেবেন। শোনেন, আমি এটার নিয়ম কি জানেন? এখানে আপনারা সবাই আছেন, একজনকে যদি আমি কথা বলার অনুমতি দিই আরও একজন বলবে যে আমিও একটা বলবো, তখন এই আমার বলদিশটা নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা শুনবো আপনাদের কথা, হয়তো আজ না বললে আগামী সপ্তাহে লিখিত দেবেন, না হলে পরে বলবেন, আপনি শুনবো, মন খারাপ করেন না। তো এখন আমরা একটু শেষ করছি। তো আল্লাহ বলেন যে তুমি যা ব্যয় করবা সেটা কার জন্য? তোমার পিতামাতার জন্য, নিত্যত্ব আত্মীয় স্বজনের জন্য, এতিম মিসকিনদের জন্য, মুসাফিরদের জন্য। আগে মুসাফিরদের একটা কঠিন বিপদ ছিল, এখন সেই বিপদ নাই। এই মনে করেন আজ থেকে 10 বছর আগে আমার ছেলেরা হঠাৎ কক্সবাজার বেড়াতে গেছে, ওইখানে বসে তাদের টাকা পয়সা চুরি হয়ে গেছে। আর কিভাবে যে তাদেরকে টাকা দিব মাথা খারাপ হয়ে গেছে, কেমন করে টাকা পাঠাবো। কিন্তু এখন কি সেই দিন আছে? ওর নিজের মোবাইল চুরি হয়ে গেলেও একটা পাশের দোকানে দাঁড়াবে, বলে এখানে আমার টাকা পাঠা, সঙ্গে সঙ্গে এক সেকেন্ডে টাকা পৌঁছে গেল। তো আগের যুগের মুসাফির যারা, অর্থাৎ যারা চলাফেরা করতো রাস্তাঘাটে, তারা এমন হইতো যে রসদ ফুরিয়ে গেলে তারা মরণ অবস্থা, মানে যানবাহন তো ওরকম দ্রুত যানবাহন নাই, এরকম স্থায়ী শহর, এখন যে পৃথিবীতে শহর দেখেন, মানে সব গ্রামগুলো শহর হয়ে গেছে, এমন কোনো রাস্তাঘাট নাই যেখানে দোকান নাই। এবং সেই রাস্তাঘাটের একটা দোকানে আপনি রাজশাহী শহরে যা পাবেন তা প্রায় অধিকাংশ এটা রাস্তার দোকানে আপনি পাবেন। এই সুযোগ তো আগে ছিল না। তখন এই মুসাফিরদের জন্য কঠিন সমস্যা ছিল যে চলতে চলতে মানুষের জীবন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কাজেই তাদের যদি রেশন ফুরিয়ে যায়, রসদ ফুরিয়ে যায়, তা তাদেরকে সাহায্য করতে হবে। 3 দিনের জন্য একজন মুসাফির, আপনার পরিচিত কেউ আত্মীয় না, আপনার বাড়ি আসলে আপনি 3 দিন তাকে খাওয়াবেন দাওয়াবেন। 3 দিনের পরে যখন বিদায় করবেন তখন পথের জন্য কিছু হ্যাভারসা ক্লাস, কিছু শুকনা খাবার তার সাথে দিয়ে দিবেন। এটা ইসলামের বিধান, এটা আইন। কিন্তু আমরা কি জানি? আমরা তো আপন একজন আত্মীয় স্বজন আইলে তাকে আমরা 2 ওয়াক্ত খাওয়াতে চাই না। তাহলে এটা তো আল্লাহর আইন, এটা মেহমানদারি করতে হবে। তোমার সম্পদ তুমি কোথায় পেয়েছো, এর মালিক আল্লাহ, মালিক বলছে এটা করতে হবে। ওমা তাফআলু মিন খায়রিন, আল্লাহ বলেন তোমরা যে কল্যাণকর কাজগুলি করো, ফাইন্নাল্লাহু বিহি আলিম, আল্লাহ তাআলা এ সম্পর্কে অবগত আছেন, জানেন। ভাই আপনার কথাটা বলেন।
প্রশ্নটা বলছিলাম স্যার, ভিতরে যে কাঁঠালের যে উদাহরণটা দিলেন, কাঁঠাল গাছে হলে আমি পীর সাহেবকে দিব, এটা পীর সাহেব বলবে আল্লাহ পাবে।
হুম
এখন আমাদের এলাকাতে দেখি ওই রাজশাহীতে দেখছি যে অনেক গাছের ফলমূল হলে এটা আমি মসজিদে দিব প্রথম ফলটা, সেটা আবার মসজিদে ডাক হয়, মসজিদের জমা হয়, এটা কি
হুম না, সেটা জমা হবে কেন? সেটা ইমামরা বিবেচনা করবে, জিজ্ঞাসা করবে যে যদি মান্নতের হয়, মান্নতের টাকা মসজিদেও নেওয়া যাবে না, মান্নতের হইলে এটা বুঝে শুনে।
না না সেটা বলছি না, Mannot তো প্রকাশ্যে করে না, অপ্রকাশ্যে বলে যে আমার কাছে 216।
আমার কাজ হলো মসলা বলা। জি শোনেন ভাই, এটা আপনি আমাকে বললেন, আমার কাজ হলো মসলা বলা, কি করবেন সেটা তো আপনারা করবেন।
সেটা।
এটা মসজিদে একটা জিনিস আসলে সেটা তাহকিক করবে যে এটা কি মান্নতের মাল, তাহলে ওটা যেন মিসকিনকে দেওয়া হয়, আর মান্নতের মাল না হলে মসজিদ ফান্ডে জমা হবে। এটা কি আমি দেখবো বা কোনো আলেম দেখবে? এটা যার তা তার দেখতে হবে। আপনি এটা যদি অনুমান করেন, আপনি যাদেরকে দেখছেন তাদেরকে বলে দেন বুঝে যে এটা এভাবে করতে হবে, এটা তাহলে হবে।